এই সতর্কবাণীটি অবশ্যই দেখে নেবেন। সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই স্টকটি, যে স্টকটি নিয়ে আজকে আলোচনা করতে যাচ্ছি, এই স্টকটির প্রতিটি ওয়ার্ড আপনারা ওয়ার্ড বলতে গেলে সাপোর্ট, রেজিস্ট্যান্স এবং এই স্টকটির যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে প্রকাশ করব, সে তথ্যগুলো যেগুলো আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে হতে পারে, সেগুলো আশা করি আপনারা ডায়েরিতে এন্ট্রি করে রাখবেন। কারণ এই স্টকটির কিছু আপনাদেরকে পরামর্শ দিব, যে পরামর্শটি স্টকটি যদি নিয়ে বসে থাকতে পারেন তাহলে ভালো একটি প্রফিট করতে পারবেন, আমি আশাবাদী। আজকের ভিডিওর টপিকটি ইতিমধ্যে আপনারা ফলো করেছেন, বিশাল কিছু পাবেন এই স্টকটি নিয়ে এখন চুপ করে বসে থাকলে। তো শিরোনামটি কেন দিয়েছি এই বিষয়টি শিরোনামের সাথে অনেক মিল রয়েছে, কারণ শিরোনামের মধ্যেই কিন্তু আমি বলে দিয়েছি এই স্টকটি কি করতে হবে। তো এই আলোচনাটি আপনারা মনোযোগ দিয়ে শুনবার চেষ্টা করেন। তার পূর্বে গত কার্য দিবসে আমরা দেখতে পারলাম প্রায় বাইশ পয়েন্টের মতন ডিএসই এক সূচক পজিটিভে ছিল। আমরা যদি দর বাড়ালে সরি আমরা যদি লেনদেনের গতিটি দেখি তাহলে দেখতেই পারতেছি চোদ্দোশো একচল্লিশ কোটি টাকা প্লাস লেনদেন হয়েছে। চমৎকার একটি অবস্থান তৈরি হচ্ছে এবং এই চমৎকার অবস্থানটি আরও ভালো দেখব। এরকম আস্তে আস্তে যদি ভলিউম ভালো হয়, মার্কেট কিন্তু একদম মানে একটি ভালো পরিস্থিতিতে চলে যাবে। আর আমরা যদি দেখি যে দর বাড়ার তালিকায় শেয়ার সংখ্যা কত ছিল, আমরা নিশ্চয়ই দেখতে পারতেছি দুইশো পঁয়তাল্লিশটি কোম্পানি ছিল দর বাড়ার তালিকায়, দর হারানোর তালিকায় ছিল একশো চব্বিশটি কোম্পানি, পঁচিশটি কোম্পানি ছিল যে প্রাইজে ওপেনিং হয়েছিল সেই প্রাইজে ক্লোজিং হয়েছে। আমরা যদি সেক্টরের দিকে তাকাই তাহলে দেখতেই পারতেছি ইন্স্যুরেন্স সেক্টরটি একেবারে এই সেক্টরটির যতগুলো স্টক ছিল সবগুলো কিন্তু পজিটিভে ছিল এবং এই সেক্টরটি আপনারা সকলেই অবগত রয়েছেন, টোটাল তেতাল্লিশটি কোম্পানি আছে, এই তেতাল্লিশটি কিন্তু দর বাড়ার তালিকায় রয়েছে। দ্বিতীয় অবস্থানে থাকা টেক্সটাইল সেক্টর, এই সেক্টরের চল্লিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। মিউচুয়াল ফান্ড ছিল তৃতীয় অবস্থানে, এই সেক্টরের পঁয়ত্রিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। ইঞ্জিনিয়ারিং সেক্টরটি ছিল চতুর্থ অবস্থানে এবং এই সেক্টরটির উনত্রিশটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। পঞ্চম অবস্থানে থাকা ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টর, এই সেক্টরটির ষোলোটি স্টক ছিল দর বাড়ার তালিকায়। এই ছিল গত কার্য দিবসের অবস্থান। এখন আজকের বিশ্লেষণ করব যে স্টকটি নিয়ে, এই স্টকটির গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনারা মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন, শুনবার চেষ্টা করবেন, ভিডিওটি শেয়ার করে অন্যদেরকেও শুনবার চেষ্টা করে দিবেন। ছোট্ট একটি কাজ, আপনার যদি একটি শেয়ারে হাজারো বিনিয়োগকারী এই তথ্যগুলো জানতে পারে, আশা করি আপনার আপনাকেও ওনার পক্ষ থেকে একটি মহব্বত, দোয়া সবই আসবে। তো আশা করি আপনারা এই সহযোগিতাটি করবেন। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটি গত কার্য দিবসে ছাপ্পান্ন টাকা বিশ পয়সায় ক্লোজিং হয়েছে। এই স্টকটির ন্যাব রয়েছে ষোলো টাকা তেত্রিশ পয়সা এবং এই স্টকটির ডিসেম্বর ক্লোজিং, এই স্টকটি দুটি আর্থিক প্রতিবেদন প্রকাশ করা রয়েছে, যেখানে ফার্স্ট কোয়ার্টারে এক টাকা বিশ পয়সা আয়, সেকেন্ড কোয়ার্টারে তিরাশি পয়সা আয়। ইতিমধ্যেই কিন্তু দুই টাকার উপরে ছয় মাসে আয় হয়ে গিয়েছে। এই স্টকটি গত অর্থ বছরে দশ উনিশ পার্সেন্ট ক্যাশ ডিভিডেন্ড দেয়। স্টকটির শেয়ার সংখ্যা অনেক। এখানে বলে রাখা ভালো, এই কোম্পানিটি যে শেয়ার সংখ্যা, এটি কিন্তু দেখে আপনারা ভয় পাবেন না, কারণ এটি মাল্টি ন্যাশনাল কোম্পানির পর্যায়ে কিন্তু এই কোম্পানিটি। তো এই কোম্পানিটির একশো ষোলো কোটি চোদ্দ লক্ষেরও বেশি শেয়ার সংখ্যা রয়েছে। আর এই কোম্পানিটি পাবলিকের হাতে যদি আমি শেয়ার সংখ্যাটি বলি তাহলে খুবই কম, যেখানে পনেরো যেখানে পনেরো কোটি চৌরাশি লক্ষর মতন শেয়ার সংখ্যা রয়েছে পাবলিকের হাতে। তো এটি এই স্টকটির নামটি আপনাদেরকে বলতেছি। স্টকটির ডিএসসির ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম, এখান থেকে আপনাদেরকে নামটি জানানোর চেষ্টা করব। আপনারা এই স্টকটির নাম ইতিমধ্যে আপনারা দেখে ফেলেছেন যারা স্ক্রিনটিকে ফলো করেছিলেন। এটির সংক্ষেপে নাম হলো LHB. এটি Lafarge Holcim Bangladesh private company. আর এই কোম্পানিটি আপনারা জানেন, এই কোম্পানিটির ইতিহাস যৌথ কোম্পানি হয়ে গেছে। আগে লাফার্জ সিমেন্ট ছিল, এটি লাফার্জ হোলসিম সিমেন্ট যৌথ হয়েছে। এই স্টকটি বিগত বাউন্ন ওয়ার্কিং ডের মধ্যে বিয়াল্লিশ টাকা পঞ্চাশ পয়সা সর্বনিম্ন প্রাইজে আসে এবং সর্বোচ্চ প্রাইস হয় ছেষট্টি টাকা দশ পয়সা পর্যন্ত। সিমেন্ট সেক্টরে এটি একটি স্টক এবং এই স্টকটি বাংলাদেশ পুঁজিবাজারে তালিকাভুক্ত হয় দুই হাজার তিন সালে। এই কোম্পানিটি এক ক্যাটাগরিতে লেনদেন চলিতেছে এবং এই কোম্পানিটির ডিভিডেন্ড হিস্ট্রিটি যদি দেখেন তাহলে দেখতেই পারতেছেন তারা ক্যাশ ডিভিডেন্ড দিয়ে থাকে নিয়মিত এবং দুই হাজার এগারো সালে রাইট ইস্যু হয় একটাই একটা। আর এই স্টকটির আমরা যদি শর্ট টাইম এবং লং টাইমের লোন দেখি তাহলে চমৎকার একটি অবস্থান দেখতে পারতেছি। শর্ট টাইম এবং লং টাইমের কোনো লোন নেই। এই স্টকটির আমরা যদি আরও বিস্তারিত তথ্য দেখার চেষ্টা করি, এই কোম্পানিটির ওয়েবসাইটে প্রবেশ করে এবং এই স্টকটি কী পণ্য নিয়ে বাজারজাত করে থাকে এবং এই স্টকটির নোটিশ বোর্ড থেকে আমরা আপডেট তথ্যগুলো সংগ্রহ করার চেষ্টা করব, কারণ প্রতিটি স্টকেরই কিন্তু নোটিশ বোর্ডে তাদের আপডেট যে কোম্পানির যে তথ্যগুলো থাকে সেগুলো কিন্তু আমরা সংগ্রহ করতে পারি। আজকের আলোচনার যে স্টকটি লাফার্জ হোল সিমেন্ট, এই স্টকটির আরএসআই কত, এই স্টকটি এই মুহূর্তে আমি কেন সাজেস্ট করতেছি, আলোচনাটি করতেছি সেটিও আপনারা বুঝবেন। স্টকটির সাপোর্ট কোথায়, রেজিস্ট্যান্স কোথায় এবং এই স্টকটির আরএসআই কত সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করে দিছি। আজকের আলোচনার যে স্টকটি, সেই স্টকটির আরএসআই একান্ন দশমিক উনসত্তর, যেটি বাউন্ন আরএসআই আমরা বলতে পারি। আর এই যে আরএসআই এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তিরিশ থেকে সত্তর আরএসআই স্ট্যান্ডার্ড আরএসআই, এখনও পর্যন্ত আরএসআই মার্কেট অনুযায়ী লো আরএসআই রয়েছে। তো এই স্টকটি যদি এখন কোনো কারণবশত আরও কারেকশান হয় তাহলে তার সাপোর্টটি কোথায়? দেখুন, এটাও কিন্তু আপনাকে গুরুত্ব সহকারে জানতে হবে। যদি কোনো কারণবশত স্টকটি আরও কারেকশান হয় তাহলে সাপোর্টটি কোথায় হতে পারে সেটা আপনাকে খুবই গুরুত্ব সহকারে জানতে হবে। আমার মনে হচ্ছে এই স্টকটি এই প্রাইসে আসার পর স্টকটি আবার একটি ইউটার্ন আসতে পারে। তাহলে এই সাপোর্টটি কত? সাপোর্টটি যদি কারেকশান হয় তাহলে এটি হবে সাপোর্ট বাউন্ন টাকা সত্তর পয়সা। এবং এই স্টকটি যদি এখান থেকে ইউটার্ন শুরু করে তাহলে কিন্তু এখানে একটি ভালো প্রফিট দিবে, যে প্রফিটটি আপনারা ধৈর্য সহকারে ধরতে পার ধৈর্য ধরতে পারলে এই প্রফিটটি করা সম্ভব হবে। এই প্রফিটটি হবে একটি ভালো প্রফিট। আর এই রেজিস্ট্যান্সটি হলো চৌষট্টি টাকা সত্তর পয়সা। আমি আগেই বলেছি যে এই স্টকটি নিয়ে যারা এই মুহূর্তে ধৈর্য ধরতে পারবে তারা কিন্তু এই প্রফিটটি করতে পারবে এবং এই প্রফিট না আরও ভালো প্রফিট করতে পারবে। কেন পারবে এটি আপনারা বুঝতেই পারতেছেন। এটি ভালো একটি স্টক। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে দুই টাকার উপরে কিন্তু ছয় মাসে এই কোম্পানিটির আয় হয়ে গেছে। তো এই চমৎকার স্টকটি ভালো ডিভিডেন্ড দেয়। গত অর্থ বছরে কিছুটা ভালো দিতে পারে নাই, তবে স্টকটি যে ভালো আরও করতে পারবে, ভালো দিতে পারবে এটি কিন্তু বোঝা যাচ্ছে। আর সিমেন্ট সেক্টরের মধ্যে এই স্টকটির কিন্তু মোটামুটি ভালো একটি সুনামও রয়েছে। বেশি কিছু বলতে চাই না। এই দীর্ঘমেয়াদী যদি পরিকল্পনা করে স্টকটিতে বিনিয়োগ করেন আশা করি আপনারা ভালো প্রফিট করতে পারবেন। আর একটি স্টকে যখন দীর্ঘমেয়াদী বিনিয়োগ করবেন নিশ্চয়ই এটি ছয় মাস নয় মাসের পরিকল্পনা করে নেবেন।
নিশ্চয়ই শর্ট টাইম যেটি আমরা বলি তিন মাস ছয় মাস, আর যখন লং টাইম আমরা বলি এক বছর পর্যন্ত এই স্টকটিকে আমরা লালন পালন করি। যেটি একটি চারা গাছকে যদি আমরা বড় করতে চাই তাকে কিন্তু পানি টানি দিয়ে সময় নিতে হয়, তারপর কিন্তু আমরা ফল পাই। তো স্টকের ক্ষেত্রেও কিন্তু সেম, এভাবে আপনাদেরকে সময় দিয়ে তার তার কাছ থেকে ভালো প্রফিট নিতে পারবেন। সেকেন্ডারি মার্কেটে হোক, প্রাইমারি মার্কেটে হোক, সব দিক সব জায়গায় কিন্তু সেম ঘটনা। তো আমি বলবো আপনারা এই স্টকটি নিয়ে পরিকল্পনা করেন এবং সময় নিয়ে একটু বিনিয়োগ করতে যান, তাহলে ভালো প্রফিট করতে পারবেন এই স্টকটি থেকে, আশা করি আমি। আর আমি যে অ্যানালাইসিস করে থাকি, মানে আমি লং টাইমের জন্য সবসময় অ্যানালাইসিস করে থাকি। তো আমার এই অ্যানালাইসিস যারা ফলো করবে কখনোই তারা লসে পড়বে না। যদিও সাময়িক স্টকের প্রাইস ডাউন হবে, হতে পারে, তারপর কিন্তু স্টক ভালো প্রফিট দেয়। এটি আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখে থাকেন তারা বুঝতে পারেন, জানতে পারেন এবং আপনারা জানেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল আবার আলোচনা হবে, ততক্ষণ পর্যন্ত সকলেই সুস্থ।